Good evening বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকের দিনটা এখান থেকে শুরু করলাম শুরু করলাম কিছুই না, আবার আমি ভোগ চাল ভোগ চাল দিয়ে ভোগ খিচুড়ি করতেছি।
এই জিনিসটা বাবা আর ভাল লাগে না। তুই বানা
এই যে ফুলকপি, আলু, সোমবারে হচ্ছে যে সাদা জিরা, আর হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর সাদা জিরা এই সোমবারে দিয়েছি।
কি করছিস?
আর এই যে আমার চাল রেডি, এই যে এই যে চালটা দিয়ে দিলাম।
এগুলো আবার বেশি বাড়াবাড়ি না?
চাল ডাল একদম আমি একবারে দিয়ে দিই, আমি কিন্তু আলাদা করে কোনো ডাল ঠাল ভেজে নিই না, চাল ডাল সব একবারে দিয়ে দেবো।
আজকে তো সেই গরম ভাত খাইছি, সেই ওই ব্যাগের বাড়ি দিয়ে দে, ওই দে তাই দিয়ে দে।
এটাকে ভালো করে ভুনা ভুনা খিচুড়ি করবো। এখন এটা ভালো করে কষাবো খিচুড়িটাকে,
গরম জল দে, গরম জল দে।
একটু গরমে বসাবো তো।
আজকে দিনের জন্য একটা পারফেক্ট খিচুড়ি খাওয়া সবচেয়ে ভালো।
তার চিকির চিকির ভাত আছে,
কি সুন্দর। হ্যাঁ, তুই কার কার কাছে গেছিলি? জানে যে আমাদের বাড়ির কেস, এখানে গেলে আমি পাঁচশো টাকা পাইছি, আমি আসবো না।
একটু সামান্য চিনি দিয়ে দিলাম, আমি একটু ঘিও দিয়েছি এটার মধ্যে, পরে আবার নামানোর সময় দিব ঘি।
কিন্তু আমি বলছি যে না, আপনাকে আসতেই হবে।
একটু ভালো করে কষাবো। আর দুপুরে যে মুগ ডাল ছিল আজকে দুপুরে, এই মুগ ডালটাও দিয়ে দিব পরে।
তখন বলছে কি কেস? আমি বলছি দেখেন আমার নাম নিয়ে আপনি ইমিডিয়েট আমি বললাম টাকা পয়সা ককে।
এই জলটা গরম করব। আমি ডালটাও দিয়ে দিয়েছি। দেখো একটু একটু নরম নরম রাখবো জন্য একটু বেশি করে জলটা দিলাম। এখন আমি একটা সিটি দিব, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার খিচুড়ি, শীতের খিচুড়ি। প্রেশারটা লাগিয়ে দিলাম, সিটি পড়ুক, একটাই সিটি পড়বে। আর পরে আমি বেগুন ভাজবো। এই যে খিচুড়ি তো আমার হয়ে গেছে, খিচুড়িটা নামিয়ে রাখলাম এখানে, এখন প্রেশার খুলিনি। আর এখানে যে বেগুন ভাজাটা বসিয়ে দিলাম, বেগুন ভাজা, এখানে আলু ভাজা, ফুলকপি আরও আছে এখানে। আর এখানে হচ্ছে মেয়ে তো ওগুলো মানে খাবে না, মেয়ের জন্য যে একটু ভাত আছে, মেয়ে খিচুড়ি খাবে না, মেয়ের জন্য যেটুকু ভাত আছে এই ভাতই ওর কাছে যথেষ্ট। আর এখানে যে মাশরুম নিয়ে আসছিলো কালকে, খুলে দেখাতে পারলাম না, তখন সকালবেলা গরম করে দিয়েছি যে মাশরুম। আর এখানেও আছে, এটা দিয়েও রাত্রেবেলা খাবে। বেগুন ভাজতে একটা মাথা খারাপ, তো তেল দিলাম। দেখো আমি অবশ্য ভাব এসে কিছু দেখো। তাহলে বন্ধুরা আজকে তো খিচুড়িটা তোমাদের করে দেখালাম। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই আসার চেষ্টা করবো। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কার কোথায় কীরকম শীত পড়েছে সেটা অবশ্যই জানিও। টাটা।